সুপ্রিয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ, যারা শিক্ষার্থীর উপবৃত্তি এন্ট্রির কাজ সহজ ও নির্ভুলভাবে কম সময়ে pesp পোর্টালের নির্দেশনা মোতাবেক করতে চাচ্ছেন, তারা এই ভিডিওটি আশা করি দেখবেন। এখানে আপনার বিদ্যালয়ের কাজটি নির্ভুলভাবে সম্পন্ন হচ্ছে কিনা তা জানতে পারবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। কিছু জানার থাকলে কমেন্টস করে জানাবেন। তো আর দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা প্রথমে ব্রাউজারে প্রবেশ করবেন। ব্রাউজারের অ্যাড্রেস বারে ওয়েবসাইটের ঠিকানাটি লিখবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সার্চ করে প্রাথমিক শিক্ষা উপবৃত্তি কার্যক্রম এখানে ক্লিক করবেন। এখানে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে লগ ইন করবেন। ওটিপি আসলে বসিয়ে যাচাই করুন এ ক্লিক করে আপনার বিদ্যালয়ের পেজে আপনারা প্রবেশ করবেন। এখানে ড্যাশবোর্ডের নিচে বেনিফিশিয়ারি শিক্ষার্থী এখানে ক্লিক করবেন। শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ এখানে ক্লিক করবেন। এখানে 2024 সালের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ সম্পূর্ণ করবেন। কারণ হিসাবে প্রাথমিক চক্রের সমাপ্তি সিলেক্ট করে সংরক্ষণ করবেন। এরপর পর্যায়ক্রমে চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম ও প্রাক প্রাথমিক শ্রেণী প্রমোশনের কাজগুলো সম্পূর্ণ করবেন। এই চতুর্থ থেকে প্রাক প্রাথমিক শ্রেণীর শ্রেণী হালনাগাদ করার সময় কারণ হিসাবে শ্রেণী প্রমোশন, পুনরাবৃত্তি, বিদ্যালয়ে অধ্যয়নরত নাই, অর্থাৎ ট্রান্সফার করার ক্ষেত্রে এটি সিলেক্ট করবেন, করে হালনাগাদ করবেন। ভুল এন্ট্রি দেওয়ার প্রয়োজন নাই, কারণ ভুল এন্ট্রি দেখিয়ে শ্রেণী পরিবর্তন করার অপশন নাই। শ্রেণী হালনাগাদের কাজ শেষ হলে শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান এখানে ক্লিক করবেন। 100 জন করে দিয়ে উপরের এই কালো জায়গায় চার কোনা ঘরে ক্লিক করবেন। সকল শিক্ষার্থীর সামনে টিক মার্ক হলে নিচে এসে বাম পাশে এই ক্লাস্টারে পাঠান এখানে ক্লিক করবেন। মেসেজ বারে হ্যাঁ এখানে ক্লিক করবেন। আবার শ্রেণী হালনাগাদ ক্লাস্টারে জমাদান এখানে ক্লিক করবেন। কোনো শিক্ষার্থী না থাকলে প্রাথমিক নির্বাচন এখানে ক্লিক করবেন। এখানে প্রাক প্রাথমিক সহ বর্তমান বছরে যে সকল শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে তাদের এন্ট্রি দেওয়ার জন্য নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে ক্লিক করবেন। প্রয়োজনীয় সকল সঠিক তথ্য প্রদান করে সংরক্ষণ করবেন। কোনো তথ্য ভুল ত্রুটি হলে শিক্ষার্থীর তথ্য আপডেট এখানে ক্লিক করে এভাবে সংশোধন করে সংরক্ষণ করবেন। সকল নতুন শিক্ষার্থীর এন্ট্রি হলে ক্লাস্টারের তালিকা জমাদান এখানে ক্লিক করবেন। নতুন সকল শিক্ষার্থীর তথ্য আসলে এখানে কালো জায়গায় চার কোনা ঘরে ক্লিক করে সকল শিক্ষার্থীর তালিকা সিলেক্ট করে নিচে ক্লাস্টারে পাঠান এখানে ক্লিক করবেন। মেসেজ বারে হ্যাঁ অপশনে ক্লিক করে কাজ শেষ করবেন। সকল ডাটা ক্লাস্টারে অনুমোদন হয়ে আসলে এই তথ্য সংশোধন এই অপশনে ক্লিক করে তথ্য সংশোধন করবেন।
এখানে আপনারা অভিভাবক ও মোবাইল অ্যাকাউন্ট সংশোধন বা পরিবর্তন করতে পারবেন। প্রয়োজনীয় তথ্য যাচাই হলে আপডেটে ক্লিক করবেন। এখানে তথ্য আপডেট করলে সে শিক্ষার্থীর তথ্য অনুমোদনের জন্য ক্লাস্টারে অটোভাবে চলে যাবে এবং এ লিঙ্কে আর শো করবে না। শিক্ষার্থীর তথ্য ক্লাস্টারে অনুমোদন হলে তথ্য সংশোধন অনুমোদিত এ ক্লিক করে দেখা যাবে। তথ্য সংশোধন যাচাইকরণ তালিকার সকল শিক্ষার্থীর 2025 সালে বিদ্যালয়ে অধ্যয়নরত সবার তথ্য সংশোধন যাচাইকরণ সম্পূর্ণ করতে হবে। যে সকল শিক্ষার্থী বর্তমানে বিদ্যালয়ে অধ্যয়নরত নাই তাদের কাজ করতে হবে না। এভাবে কাজ শেষ হলে এই যে এখানে মোবাইল নাম্বারের স্থানে ক্লিক করে লগ আউট করবেন এবং পোর্টাল থেকে বেরিয়ে আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো পরামর্শ সহযোগিতার প্রয়োজন হলে কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করে জানাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।